1955 সালে বরিশালের ঝালকাঠি জেলার নরসিলি উপজেলার মাদারঘোনা গ্রামে জন্ম নেয় এক ছোট্ট শিশু, যে কিনা পরিণত বয়সে হয়ে ওঠে বাংলাদেশের ওয়ান অব the most ক্রিমিনালদের মধ্যে একজন। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, দেশের এমন কোনো রাজনৈতিক দল নেই যার সঙ্গে তার সম্পর্ক ছিল না। তার নামে ছিল ডজন ডজন খুনের মামলা। মৃত্যু না হওয়া পর্যন্ত মানুষের পাঁজরের উপরে উন্মাদ নৃত্য করা ছিল তার প্রিয় শখ। এমনও বলা হয়েছে এক একটা খুনের পর দুধ দিয়ে গোসল করা ছিল তার রেওয়াজ। যে মানুষটির নাম শুনলে কেঁপে উঠত সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশের শীর্ষ কর্মকর্তারাও, তার নাম এরশাদ শিকদার। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত ও নৃশংস সিরিয়াল কিলার এরশাদ শিকদারের এরশাদ শিকদার হয়ে ওঠার গল্পই থাকছে আজকের এই পর্বে। মাদারঘোনা গ্রামের দরিদ্র কৃষক বন্দে আলী মিয়ার ছোট্ট ছেলে এরশাদ শিকদার। এরশাদের বয়স যখন 12 কি 13 বছর, তখন তার বাবা কঠিন এক রোগে আক্রান্ত হন এবং টাকার অভাবে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেন। বাবার মৃত্যুর পর সংসারের ভার এসে পড়ে এরশাদের মায়ের কাঁধে। দিনরাত বাড়ি বাড়ি কাজ করতে লাগলেন তিনি। অভাব, ক্ষুধা আর কষ্টই ছিল তাদের নিত্যদিনের সঙ্গী। এদিকে কিশোর এরশাদ তখন নিজের মতো কারো সঙ্গে মারামারি, কখনো ছোটখাটো চুরি, এই করেই তার দিন কাটত। তাদের বাসায় মাঝে মাঝেই একটা লোক আসতো, তাদের প্রতিবেশী, পরিবারের পরিচিত মানুষ। এরশাদ ভাবত হয়তো সাহায্য করতে আসে, কিন্তু একদিন সে দেখে ফেলে এমন এক দৃশ্য যা চিরদিনের জন্য বদলে দেয় তার মন ও বিবেক। তার চোখের সামনেই সেই লোকটি তার মায়ের উপর অমানবিক অত্যাচার চালাচ্ছে আর অন্যায় লালসা মিটাচ্ছে। একটি ছোট্ট ছেলের চোখে সেই ভয়াবহ দৃশ্য এক গভীর ক্ষত রেখে যায়। এই ক্ষতই হয়তো তাকে ঠেলে দেয় অন্ধকার জীবনের পথে। কেউ জানতো না তখন তার মনের ভিতর ঠিক কি চলছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই ক্ষতই যেন তাকে রূপ দেয় এক নরপিশাচে। বলা হয় বড় হয়ে সে শত শত নারীকে নির্যাতন করেছে, হাজার হাজার মেয়েকে করেছে ধর্ষণ, এমনকি তার নিজের ঔরসজাত কন্যাও রেহাই পায়নি তার নৃশংসতার হাত থেকে। 1966 থেকে 67 সালের মধ্যে ভাই এবং মায়ের সঙ্গে নিজ এলাকা ছেড়ে পাড়ি জমায় খুলনার ঘাট এলাকায়। ঘাট এলাকায় এসে তার মা আগের মতোই অন্যের বাড়িতে কাজ করতে লাগলেন। বড় ভাই ঘাটের কলি আর এরশাদ কুলিদের নেতা কাশেম সর্দারের সহযোগী হয়ে কাজ করতে থাকে। এরপর সে শুরু করে ছিচকে চুরি। এসব চুরি করতে গিয়ে প্রায় সে ধরাও পড়ত। গায়ের রং ফর্সা হওয়ার কারণে সবাই তাকে রাঙ্গা চোর বলে ডাকত। ট্রলার থেকে মাছ ও গম চুরি, জাহাজ থেকে তেল চুরি, এসব করেই অপরাধের অন্ধকার জগতে হাত পাকাতে থাকে এরশাদ শিকদার। এরই মধ্যে কুলিদের নেতা পরিবর্তন হয়। কাশেম সর্দারের জায়গায় আসে আঞ্জু সর্দার। ধীরে ধীরে এরশাদ আঞ্জু সর্দারেরও কাছের মানুষ হয়ে ওঠে, কিন্তু আঞ্জু সর্দারের সমকামিতা একটু বেশিই ছিল। আঞ্জু সর্দার কোনো ছেলে মেয়ে ভেদাভেদ না করেই এরশাদের সঙ্গে এক প্রকার জোর করে কুকর্মে লিপ্ত হয়। এটাই ছিল এরশাদের জীবনের সবচেয়ে কালো অধ্যায়। 1976 থেকে 77 সালে সে রামদা বাহিনী নামে একটি দল গঠন করে, যারা খুলনা রেল স্টেশন ও ঘাট এলাকায় চুরি, ডাকাতি ও বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত থাকত। এভাবে দিন দিন এরশাদের অপরাধের প্রভাব ক্রমেই বেড়ে যায় এবং সম্পূর্ণ লাগামহীন অপরাধী হিসেবে ঘাট এলাকায় দাপট দেখাতে থাকে। গমের বস্তা পাচার আর সিমেন্টের বস্তা খুলে বালি মেশানো চলতে থাকে পুরোদমে। 1982 সালে সাবেক রাষ্ট্রপতি এরশাদ ক্ষমতা দখল করার পর সে জাতীয় পার্টিতে যোগদান করে রাজনীতিতে প্রবেশ করেন। পরবর্তীতে এই রামদা বাহিনী নিয়েই 4 ও 5 নম্বর ঘাট এলাকায় দখল করে নিজেকে সেই এলাকার নেতা হিসেবে দাবি করে। সামরিক শাসক এরশাদের আমলে 1988 সালে নির্বাচনে সে তৎকালীন 8 নম্বর ওয়ার্ডের বর্তমান 21 নম্বর ওয়ার্ড কমিশনার হিসেবে নির্বাচিত হন। আনুষ্ঠানিকভাবে নির্বাচিত না হলেও নিজের প্রভাব, ভয়ভীতি, চাঁদাবাজি এবং স্থানীয় রাজনৈতিক আশ্রয়ে মেম্বার এরশাদ নামে পরিচিত পায়। এরশাদ খুলনা শহরকে কেন্দ্র করে তার প্রভাব বিস্তার করেছিল। বিশেষ করে খুলনা মহানগরীর কয়েকটি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকা দখল করে সে বস্তি গড়ে তুলেছিল। সেখানে প্রায় 60,000 অসহায় ও নিম্ন শ্রেণীর মানুষের থাকার ব্যবস্থা করে। বস্তিবাসীদের সুখে দুঃখে পাশে থাকতো এরশাদ। এজন্যই তারা তাকে দেবতার মতো দেখত। কিন্তু সেই মানবতার মুখোশের আড়ালে চলত ভয়ঙ্কর চোরাচালান ও খুনের সাম্রাজ্য। খুলনা বন্দরে চোরাচালান, বিদেশি পণ্য, চা, সিমেন্ট ও চালের অবৈধ চালান সবকিছুই নিয়ন্ত্রণ করত এরশাদ শিকদারের দল। কিন্তু এই চোরাচালানের খবর পুলিশকে জানিয়ে দেয় তারই তিনজন ঘনিষ্ঠ কর্মচারী রফিকুল ইসলাম রফিক, বাবুল শেখ এবং আজিজুল ইসলাম আজিজ। এরশাদ যখন ব্যাপারটা জানতে পারে তখন রাগে ক্ষোভে একে একে তিনজনকেই ধরে রেলওয়ে ঘাটের কাছে নির্মমভাবে হত্যা করে এবং তাদের লাশ ভৈরব নদীতে ফেলে দেয়। এই ঘটনা একজন পথচারী দেখে ফেলে। তার নাম ছিল আব্দুর রশিদ, যাকে সবাই রাসেল নামে চিনত। পরবর্তীতে তাকেও ধরে নিয়ে একই স্টাইলে হত্যা করে। ভৈরব নদীর ধারে এক সময় ছিল পুরনো একটা বরফ কল। এই বরফের কারখানাও ধীরে ধীরে হয়ে ওঠে এরশাদ শিকদারের ভয়ঙ্কর ঘাঁটি। প্রথমে সে রাজনৈতিক প্রভাব আর ভয়ভীতি দেখিয়ে বরফ কল দখল করে নেয় এবং ঘাট এলাকায় সব ব্যবসায়ীকে বাধ্য করে তার কাছ থেকে বরফ নিতে। যে তার কাছ থেকে বরফ নিতে চাইছিল না তাকেও সে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করত। আস্তে আস্তে বরফ তৈরি বন্ধ করে এটিকে বানায় তার মানুষ মারা রাস্তা না। বাইরে থেকে সাধারণ কলকারখানার মতো দেখলেও ভেতরে চলত ভয়াবহ নির্যাতন। যদি কেউ এরশাদের বিরুদ্ধে কথা বলতো বা খবর দিত তাহলে তাকে টেনে আনা হতো ওই বরফ কলের ভিতর। সেখানে শুরু হতো নির্যাতন, তারপর মেরে ফেলে লাশ সিমেন্টের বস্তায় ভরে ভৈরব নদীতে ফেলে দেওয়া হতো। চোরাচালান, চাঁদাবাজি, খুন সবকিছু এই বরফ কলের ভিতরেই চলতো। খুলনার মানুষ একসময় রাত নামলেই ওই দিকের রাস্তায় ভুলেও ঢোকার সাহস করতো না। ওটা শুধু বরফ কল নয়, ছিল এরশাদ শিকদারের মৃত্যু ঘর। খুলনার কুখ্যাত সেই এরশাদ শিকদারের তখন বুঝতে বাকি ছিল না, বাংলাদেশে টিকে থাকতে চাইলে শুধু অস্ত্র নয়, রাজনীতিতেও টিকে থাকতে হবে। 90-এর দশকে রাষ্ট্রপতি হোসাইন মোহাম্মদ এরশাদ ক্ষমতাচ্যুত হলে সে বিএনপিতে যোগ দেয়। এরপর 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে আবার দল বদল করে আওয়ামী লীগে যোগ দেয়। কিন্তু শেষ পর্যন্ত অতিরিক্ত সমালোচনা, খুন, চাঁদাবাজির অভিযোগ ও জনরোষের মুখে পড়ে আওয়ামী লীগও তার থেকে মুখ ফিরিয়ে নেয়। দল থেকে বহিষ্কৃত হয় খুলনার সেই ভয়ঙ্কর মানুষ এরশাদ শিকদার। কিন্তু প্রশ্ন হলো, এত বড় ক্রিমিনাল বারবার দল বদলাচ্ছে আর নেতারা তাকে দলেও নিচ্ছে, এটা কেমনে সম্ভব? উত্তর খুব সহজ। যে কোনো রাজনৈতিক সমাবেশে বিপুল সংখ্যক মানুষ হাজির করা এরশাদের জন্য ছিল 2 মিনিটের কাজ। তার দখল করা বস্তিগুলোর শত শত মানুষ দলের মিটিং, মিছিল এবং জনসভায় উপস্থিত থাকত শুধু তারই নির্দেশে। এভাবেই সে হয়ে ওঠে রাজনীতিবিদদের কাছে প্রয়োজনীয় মানুষ। যে যেভাবেই ব্যবহার করুক, সে থেকেছে সব দলেই নিরাপদ। এই দলবদলের খেলায় থেমে থাকেনি তার অপরাধমূলক কাজ। সারা দেশে আন্ডারওয়ার্ল্ডের গডফাদার হিসেবে এরশাদ শিকদারের নাম ছড়িয়ে পড়ে। মানুষের রক্ত দিয়ে খুলনায় তৈরি করে এক বিশাল বাড়ি স্বর্ণকমল। ভারত থেকে নকশা করা আর বিদেশি আসবাবপত্রে সাজানো এই বিলাসবহুল বাড়িতেই ছিল তার লুকানোর জন্য বাংকার। বলা হয় বাড়ি নির্মাণের সময় একজন শ্রমিক জমির সীমানা 1 ইঞ্চি এদিক ওদিক করেছিল। এই অপরাধের কারণে তাকে নাটকীয়ভাবে খুন করে এরশাদ। এরশাদের অপরাধ জীবনের সবচেয়ে আলোচিত খুনের ঘটনা ছিল যুবলীগ নেতা খালিদ হত্যা। এই হত্যার ঘটনাতেই তাকে গ্রেফতার করা হয়। 1999 সালের 16 মে রাত 8:30 এরশাদ ফোন করে যুবলীগ নেতা খালিদ হোসেন ও তার কয়েকজন সঙ্গীকে। ফোন করে বলেছিল, জরুরি কথা আছে, খুব তাড়াতাড়ি আমার সাথে দেখা করো। এরশাদের ডাক ফিরিয়ে দেওয়ার সাহস কারোরই ছিল না। খালিদ সহ সবাই গেল তার আস্তানা বরফ কলে। প্রথমে খুব ভালোভাবে আপ্যায়ন করেছিল, সবকিছু স্বাভাবিকই ছিল। হঠাৎ পরিস্থিতি বদলে যায়। এরশাদ চিৎকার করে বলে উঠল, কাশেম সাহেবকে যখন গুলি করা হয়েছিল তখন কেউ সাহায্য করতে আসেনি, আর তোকে মারলেও কেউ আসবে না। এটা বলেই তার লোককে বন্দুক নিয়ে আসতে বলে। মুহূর্তেই শুরু হলো ভয়ঙ্কর দৃশ্য। বন্দুকের বার দিয়ে মারতে লাগলো মনিরকে। খালিদ দৌড়ে গিয়ে গাড়িতে ওঠে, কিন্তু দৌড় দিয়েও কোনো লাভ হয়নি। গাড়ি থেকে টেনে বের করে পেটাতে লাগলো। বরফ ভাঙার 20 কেজি ওজনের হাতুড়ি দিয়ে খালিদের শরীরে আঘাত করতে থাকে। মৃত্যু না হওয়া পর্যন্ত পাঁজরের উপর উঠে লাফাতে থাকে। পাঁজরের সব হাড় ভেঙে যায়। অবশেষে গলায় গামছা পেঁচিয়ে শ্বাস রোধ করে হত্যা করা হলো যুবলীগ নেতা খালিদকে। তার লাশ সিমেন্টের বস্তায় ভরে ফেলে দেওয়া হলো ভৈরব নদীতে। এই লাশই ছিল এরশাদের হাতে খুন হওয়া মানুষদের মধ্যে একমাত্র লাশ যেটা উদ্ধার করা সম্ভব হয়েছে। পুলিশ তাকে বেপরোয়াভাবে খুঁজতে থাকে। এরশাদের বরফ কলের পাশেই দুটি নকল কবর বানিয়ে রেখেছিল। পুলিশ তাকে ধরতে আসলেই সে সেই কবরে লুকিয়ে থাকতো। এর 3 মাস পর 1999 সালের আগস্ট মাসে এরশাদ নিজেই নাটক সাজিয়ে পুলিশের হাতে ধরা দেয়। ভেবেছিল ক্ষমতা আছে, বের হয়ে আসবো, কিন্তু এবার আর সেটা সম্ভব হয়নি। বিচার শুরু হয়। এরশাদের বডিগার্ড নূরে আলমই তার বিরুদ্ধে সাক্ষী দেয়, রাজ সাক্ষী হয়। এই নূরে আলমের জীবনেও ছিল এরশাদের নির্মম অভিজ্ঞতা। একবার গাড়িতে করে বাসায় ফেরার সময় রাস্তায় এক মেয়ের উপর নজর পড়ে এরশাদের। নূরে আলমকে দিয়ে মেয়েটাকে সে নিয়ে আসে আস্তানায়। বিকৃত এক পরিকল্পনা করে এরশাদ। নূরে আলমকে সে আদেশ দেয় মেয়েটাকে তখনই বিয়ে করতে হবে। বিয়ে করতে রাজি হয় সে। এরশাদ তাকে পাঠায় বিয়ের কাপড় আনতে। সে যাওয়ার পরই এরশাদ চড়াও হয় মেয়েটার উপর। নূরে আলম কিছুই জানতে পারে না। এরপর মেয়েটার সাথে বিয়েও হয় তার। কিন্তু বিয়ের পরও এরশাদ থামল না। নূরে আলমের অনুপস্থিতিতে তার স্ত্রীর উপর নির্যাতন চলতে লাগলো। একদিন সে দেখে ফেলে এই ঘটনা। তখন এরশাদ তাকে বলল, জীবন তো ভোগের জন্যই, সবকিছু ঠান্ডা মাথায় নাও। নূরে আলম হয়তো তখন ঠান্ডা মাথায় হজম করেছিল বসের এই অপমান, কিন্তু সুযোগের অপেক্ষায় ছিল সে। শেষ পর্যন্ত সেই সুযোগ আসে। রাজসাক্ষী হয়ে সে প্রতিশোধ নেয়। 2000 সালের 30 এপ্রিল আদালত এরশাদ শিকদারের মৃত্যুদণ্ড ঘোষণা করে। আর 2004 সালের 10 মে রাত 12টা 1 মিনিটে খুলনা কেন্দ্রীয় কারাগারে তার ফাঁসির আদেশ কার্যকর হয়। শেষ মুহূর্ত পর্যন্ত কোনো অনুশোচনা ছিল না তার মুখে। শান্তভাবে ভাত মাছ খেয়ে ঘুমিয়েছিল। রাত পেরিয়ে যখন জল্লাদ দড়ি পরিয়ে ফাঁসির মঞ্চে দাঁড় করায় তখনও সে চুপ ছিল। রুমাল পড়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায় বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর খুনি এরশাদ শিকদারের জীবন। সে একসময় মানুষের বুকের উপর লাফিয়ে আনন্দ পেত। শেষে তার নিজের পায়ের নিচ থেকে মাটি সরে গেল চিরদিনের মতো।